Audio Jungle.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বান্দরবান সদর থানাধীন রাজবিল্লা পুলিশ ফাঁড়ি পরিদর্শন। অদ্য আঠারোই জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বান্দরবান সদর থানাধীন রাজবিল্লা পুলিশ ফাঁড়ি পরিদর্শন করেন বান্দরবান পার্বত্য জেলার সম্মানিত পুলিশ সুপার জনাব মোহাম্মদ শহীদুল্লাহ কাউসার পিপিএম বার মহোদয়। এ সময় পুলিশ সুপার মহোদয় ফাঁড়ির সার্বিক অবস্থা পরিদর্শন করেন এবং ফাঁড়ির অফিসার ও ফোর্সদের সাথে কুশল বিনিময় শেষে সকলের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। বার্ষিক পরিদর্শনকালে বান্দরবান পার্বত্য জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ জনাব আব্দুল করিম এবং ফাঁড়িতে কর্মরত সকল অফিসার ও ফোর্স উপস্থিত ছিলেন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola T V-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।